সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের ফুড ব্লগ cold tea. এটা কিন্তু খুব একটা ইজি, একদম সিম্পল একটা রেসিপি, কিন্তু একটু ইনোভেটিভ। চা প্রেমীরা এই গরমের মধ্যে চা খাবে না, এটা মেনে নেওয়া যায় না। তো চলুন আজকে দেখে নিই কীভাবে বানালাম। জাস্ট দু মিনিটে যেমন ম্যাগি হয়, দু মিনিটে কিন্তু এরকম একটা কোল্ড টিও বানিয়ে ফেলা যায়। তো এখানে লেবুটাকে আমি প্রেস করে নিচ্ছি যাতে ওর এসেন্সিয়াল অয়েল আর ওর মধ্যে থাকা রসটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আইস কিউব। আইস কিউব দেওয়ার পরেই এর মধ্যে আমি সুগার সিরাপের বদলে দিয়ে দেবো অরেঞ্জ ফান্টা বা অরেঞ্জ স্কোয়াশ, যেটাই থাকবে সেটা। আপনারা যতটা মিষ্টি খাবেন ততটা পরিমাণ সিরাপটা কিন্তু অ্যাড করবেন। এবার আগে থেকে করে রাখা চায়ের লিকারটা এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে কিছুটা পরিমাণ ঠান্ডা জল এর মধ্যে আমি আবারও অ্যাড করে দেব। এই গরমের দিনে একটা মন জুড়োনো, প্রাণ জুড়োনো কোল্ড লিকার টি একদম রেডি টু সার্ভ। স্বাদ মতো বিট লবণ কিন্তু অ্যাড করতে ভুলবেন না, তবে মাথায় রাখবেন এটা কিন্তু cold tea করছেন, শরবত নয়, তাই খেয়াল রেখে লবণটা দেবেন। শেষ পর্যন্ত আমার একটাই অনুরোধ, যদি আমার এরকম নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, share, comment and subscribe করতে কিন্তু ভুলবেন না। এটা একদম ফ্রি।